আসসালামু আলাইকুম। এই খানাবাড়ি স্টেশনের নামকরণটি নিয়ে এখন আমি কিছু কথা বলতে চাই, যে ইতিহাসটি অনেকেরই অজানা। আমি যে ইতিহাসটি বলবো, এই ইতিহাসের সূত্র মহেশ্বরদের ইতিহাস, লেখক সুরেন্দ্র মোহন পঞ্চতীর্থ, প্রফেসর, ঢাকা বিশ্ববিদ্যালয়। ওনার লেখা ইতিহাস গ্রন্থে লেখা আছে, মুঘল শাসন আমলে রায়পুরা উপজেলায় আঠারোটি গ্রামে জনবসতি ছিল, এর মাঝে খানাবাড়ি একটি। তখনকার নাম কিন্তু খানাবাড়ি ছিল না, তখনকার নাম ছিল খানে বাড়ি। ইতিহাসের পরিক্রমায়, ইতিহাসের বিবর্তনে একশো এক সময় এই খানেবাড়ি নামটি এখন পরিবর্তিত হয়ে নাম হয়েছে খানাবাড়ি। কিন্তু মোগল শাসন আমলে এই গ্রামের নাম ছিল খানে বাড়ি। এটা শুধু স্টেশন নয়, এটা একটা গ্রামের নাম, এটা একটা ইতিহাস, যে ইতিহাসটি অনেকেরই অজানা। রায়পুরা উপজেলায় যে আঠারোটি গ্রামে কাজ ছিল, জনবসতি ছিল, জনগণ বাস করত যে আঠারোটি গ্রাম, তার মধ্যে একটি গ্রামের নাম খানাবাড়ি। তখনকার নাম ছিল খানে বাড়ি। আপাতত এখানে শেষ করছি, ধন্যবাদ।